পবিত্র জুমার দিনে একটি মাত্র আমল করুন, বিশ্বাস করুন আমলটি যদি একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করতে পারেন তাহলে জীবনে কখনো আপনার কঠিন রোগ হবে না। রোগ থাকলে পরিপূর্ণ সুস্থতার জীবন লাভ করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, অনেক টাকা পয়সাই তো খরচ করেছেন, বহু ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, তারপরেও রোগ ভালো হচ্ছে না, আপনার রোগ ধরা পড়ছে না, আপনি হতাশ হয়ে গিয়েছেন। আমি আপনাকে বলবো, প্রতি সপ্তাহে মাত্র একটি দিন পবিত্র জুমার দিনে আমি যেই নিয়মে বলবো সেই নিয়মে আপনি একটি মাত্র আমল করুন, তারপরে নিজ চোখে ফলাফল দেখুন ইনশাআল্লাহ। কোরআনী আমল কখনো বৃথা যেতে পারে না। আপনার যত বড় কঠিন মারাত্মক রোগ থাকুক না কেন, ইনশাআল্লাহ মহান মালিক আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দিবেন। এই আমলটা এতটাই শক্তিশালী, পাওয়ারফুল, কার্যকর আমল। এই আমলের ব্যাপারে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। এই আমলটি করলে আপনার জীবনে কখনো প্যারালাইসিস হবে না, হার্ট অ্যাটাক হবে না, আপনি স্ট্রোক করবেন না, আপনার ডায়াবেটিক্স হবে না, ক্যান্সার হবে না, বড় বড় আরো যত ধরনের মারাত্মক কঠিন রোগ আছে সমস্ত কঠিন রোগ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত দান করবেন যদি আপনি পরিপূর্ণ বিশ্বাস রেখে এই আমলটি করতে পারেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকের এই আমলটি আপনাদেরকে করতে হবে প্রতি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ মুহূর্ত সময় পর্যন্ত। এখন বলতে পারেন, হুজুর কেন আমাদেরকে এই সময় করতে হবে? তার কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, ওই সময় কোনো ব্যক্তি যদি নামাজরত অবস্থায় আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাআলা তার চাওয়াকে, তার হাতকে খালি হাতে ফিরিয়ে দেন না, সঙ্গে সঙ্গে তার চাওয়াটাকে, তার দোয়াটাকে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইশারা করে ওই সময়টার সংক্ষিপ্ততার প্রতি ইঙ্গিত করেছেন। অর্থাৎ সেটি হচ্ছে শুক্রবার জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত এই ছোট্ট সময়টা। অতএব প্রিয় ভাইরা, মা বোনেরা, জুমার দিনে আপনি যদি এই সময় আজকের এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়াটাকে কবুল করে নেবেন। আপনার সমস্ত কঠিন রোগ থেকে আল্লাহ আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে এখন আমি আপনাদেরকে আমলের নিয়মটা বলে দিচ্ছি, আপনারা কিভাবে আমলটি করবেন। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে কিছু কালো জিরা সংগ্রহ করতে হবে। কিছু কালো জিরা আপনি সংগ্রহ করে আপনার সামনে রাখবেন।
এরপরে এক গ্লাস পানি আপনাদেরকে সামনে রাখতে হবে। কালো জিরা এবং পানি সামনে রেখে আপনাদেরকে সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করে কালো জিরার মধ্যে ফু দিয়ে কালো জিরাটা আপনার সাত দিন পর্যন্ত খেতে হবে। এখন কেন আপনি কালো জিরা খাবেন? তার কারণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালো জিরা হলো সমস্ত রোগের মহা ঔষধ। শুধুমাত্র মৃত্যু ছাড়া দুনিয়ার মধ্যে যত রোগ আছে সমস্ত রোগকে এই কালো জিরা ভ্যানিশ করে দিতে পারে, শেষ করে দিতে পারে, আপনাকে সমস্ত রোগ থেকে হেফাজত দান করতে পারে। এই ক্ষমতা, এই পাওয়ার, এই শক্তি আল্লাহ রব্বুল আলামিন কালো জিরার মধ্যে দিয়ে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইরা মা বোনেরা, আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে আমলের নিয়মটা বলে দিচ্ছি কিভাবে আপনি আমলটি করবেন। সর্বপ্রথম আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে নেওয়ার পরে আপনার সামনে সেই কালো জিরা এবং এক গ্লাস পানি আপনি রাখবেন। এরপরে সর্বপ্রথম আপনি তিনবার দরুদ শরীফ, দুরুদ ইব্রাহিম এটা পাঠ করবেন, অথবা সব থেকে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দরুদটা আপনি তিনবার পাঠ করবেন। এরপরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে আপনি সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাতুল ফাতিহা আপনি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করা হয়ে গেলে আপনি কালো জিরা এবং পানির ভেতরে আপনি একবার ফুঁক দিবেন, দম করবেন। এরপরে দুই নম্বরে আপনি আরেকটি দোয়া সাতবার পাঠ করবেন, সেটা হলো সূরা ইয়াসিনের একটি আয়াত। এই আয়াতটি পাঠ করে আপনি কালো জিরা এবং পানির ভেতরে আবারও একবার ফুঁক দিবেন, দম করবেন। সেই আয়াতটি হলো সালামুন কওলাম মির রাব্বির রহিম, সালামুন কওলাম মির রাব্বির রহিম, সালামুন কওলাম মির রাব্বির রহিম। এরপরে সর্বশেষ আপনি আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার আমলটা শেষ হয়ে যাবে। এরপরে প্রিয় ভাইরা মা বোনেরা, সেই কালো জিরা এবং পানি আপনি প্রতিদিন সকালবেলায় আপনি নিয়মিত প্রতিদিন একবার পান করবেন ইনশাআল্লাহ তাআলা। এইভাবে করে আপনি যদি আমলটা করে কয়েক সপ্তাহ যাবত এই পানি এবং কালো জিরা পান করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই রোগ থেকে মুক্তি দান করবেন, আপনাকে সুস্থতার জিন্দেগি দান করবেন ইনশাআল্লাহ। কারণ এটি খুবই শক্তিশালী, পাওয়ারফুল এবং পরীক্ষিত একটি আমল। অনেকে এই আমলটা করে তারা সুস্থতার জীবন লাভ করেছে। এজন্য আপনি অবশ্যই আমলটি করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সমস্ত ধরনের কঠিন মারাত্মক রোগ থেকে হেফাজত দান করুক, আমিন।